ঈদে মিলাদুন্নবী এতক্ষণ ধরে যেটুকু আলোচনা শুনলেন, এতে যেটা বুঝলেন যে ঈদে মিলাদুন্নবী পালন করা কি বিদআত। আর বিদআতকারীর স্থান কোথায়? আরে একটা জাল হাদিসও নাই, একটা কি হাদিস নাই, একটা জাল হাদিসও নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবা একরাম করেছেন, এরকম একটা জাল হাদিসও নাই। একজন সাহাবী যে ভালোবাসা দিয়েছিল, আমরা তামাম পৃথিবীর মানুষ একযোগে হয়ে সেই ভালোবাসা দিতে পারবো? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে কেমনে? সাহাবা একরামরা হচ্ছে উদাহরণ, সাহাবা একরামরা কেমনে ভালোবেসেছেন আর আমরা আজকে কেমনে ভালোবাসছি। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, সূরা হাশর সাত নম্বর আয়াত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন তাই তোমরা গ্রহণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। আচ্ছা বলুন তো দেখি, ঈদুল ফিতর কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন কি ঈদুল ফিতর। বলুন তো ঈদুল আজহা কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলুন তো দেখি, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এই যে আর মনে হয় কয়দিন পরে, দুই দিন না তিন দিন পরে, হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, বারোই রবিউল আউয়াল, তাই তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে জাঁকজমকপূর্ণভাবে। কেউ আছে ঢোল ঢাগর পিটিয়ে করবে, কেউ আছে বিদাতি দুরুদের মাধ্যমে করবে, কেউ আছে জশ্নে জুলুসের মাধ্যমে করবে, কত রকম পদ্ধতির মাধ্যমে কি হবে ঈদে মিলাদুন্নবী পালন করা হবে। আচ্ছা, এই যে ঈদে মিলাদুন্নবী পালন করছে, ঈদে মিলাদুন্নবী আমরা এক্ষুনি বুঝলাম যে আল্লাহ তার রাসূলের মাধ্যমে দেন নাই, তাই না? দিলে তো আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে পাইতাম, তাই না? আরে একটা জাল হাদিসও নাই, একটা কি হাদিস নাই, একটা জাল হাদিসও নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবা একরাম করেছেন, এরকম একটা জাল হাদিসও নাই। কিন্তু আজকে সেটা তৈরি করেছে। কখন থেকে হাদিস থাকবে কি করে? হাদিসটা থাকবে কি করে যে ঈদে মিলাদুন্নবী করতে হবে মুসলমানদের উপরে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, এটা হাদিস থাকবে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সাড়ে চারশত বছর পর, চারশো পঞ্চাশ বছর পর, কত বছর? চারশো পঞ্চাশ বছর পরে ইরাকের শিয়ারা মুসলমানদের মধ্যে এটা ঢুকিয়ে দেয়, এই যে জন্মদিন পালন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এটা আসছে খ্রিস্টানদের ভিতর থেকে, খ্রিস্টানদের দেখা দেখে এটা করেছে। বহু ইতিহাস আছে, সেগুলো টুকটাক উঠে আসবে আজকের আলোচনায়। তো এই যে ঈদে মিলাদুন্নবী, আচ্ছা বলুন তো দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম, একজন সাহাবী যে ভালোবাসা বেসেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম, একজন সাহাবী যে ভালোবাসা দিয়েছিল, আমরা তামাম পৃথিবীর মানুষ একযোগে হয়ে সেই ভালোবাসা দিতে পারবো? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে কেমনে? সাহাবা একরামরা হচ্ছে উদাহরণ। সাহাবা একরামরা কেমনে ভালোবেসেছেন আর আমরা আজকে কেমনে ভালোবাসছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই। খোলাফায়ে রাশেদিন সহ যত সাহাবা একরাম ছিলেন, সাহাবা একরামরা কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই। কিন্তু আজকের সমাজে কিছু বিদআতি মোল্লারা তারা শুরু করে দিয়েছে কি, ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ। নাউজুবিল্লাহ। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবা একরাম করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেন নাই, সাহাবা একরাম করতে বলেন নাই, ওটা যদি কেউ করে তাহলে সেটা কি হবে? বিদআত হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করলো বা কি এমন কিছু আমাদের এই শরীয়তের মধ্যে অনুপ্রবেশ ঘটালো যা আমরা করিনি, যা আমরা বলিনি, ওটা ফাহুয়া রদ্দুন, ওটা প্রত্যাখ্যাত, ওটা বাতিল। ঈদে মিলাদুন্নবী এতক্ষণ ধরে যেটুকু আলোচনা শুনলেন, এতে যেটা বুঝলেন যে ঈদে মিলাদুন্নবী পালন করা কি বিদআত। আর বিদআতকারীর স্থান কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অকুল্লু মুহদাসাতিন বিদআ, আর প্রত্যেক নতুন আবিষ্কার হচ্ছে বিদআত। অকুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআতি হলো পথভ্রষ্টতা, আর প্রত্যেক বিদআতি হলো কি? পথভ্রষ্টতা। আর ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। আরে জাহান্নাম দেখব তারপরেও করব।